হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পাকা টমেটো দিয়ে মাছের তরকারি রান্না করব। তো চলুন দেখে নিই কীভাবে রান্না করি। প্রথমে মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে তুলে নিতে হবে।
হ্যাঁ, সমস্যা নেই।
এজন্য আমি আগে নুন হলুদ দিয়ে মাখিয়ে তেলে দিয়ে ভেজে নিচ্ছি। এবার তুলে নেব। পাকা টমেটো দিয়ে মাছের তরকারি কার কার পছন্দ? এবার টমেটোকে চার টুকরো করে কেটে নুন হলুদ মাখিয়ে এগুলো ভেজে তুলে নেব।
তেল বেশি
প্যানে তেল দিয়ে গরম করে এবার টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে ভাজা ভাজা হয়ে গেলে ভেজে তুলে নেব। এবার মাছ ভাজা যে তেলটা, ওটা থেকে আরেকটু তেল দিয়ে দিব তরকারিটা রান্না করার জন্য। এবার তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং জিরে ধনে গুঁড়ো পানি দিয়ে গুলিয়ে দিয়ে দেবো। এবার দিয়ে দিব লবণ, দিয়ে এই মশলাটাও ভাজা ভাজা করে নেব। প্রয়োজনে একটু জল দিয়ে দিব ভাজার সময়, যাতে মশলাটা পড়ে না যায়। এবার নাড়িয়ে যখন মশলাটাই তেল তেল উঠবে, ভেজে রাখা টমেটোগুলো এবং ফালো করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে আবার মশলাটা দিয়ে নাড়িয়ে নেব। এবার প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে একটু নাড়িয়ে আবার ঢাকা দিয়ে দিব। এভাবে কিছুক্ষণ রান্না করে নেব। তারপর জাল হয়ে গেলে ভেজে রাখা যে মাছগুলো রেখেছিলাম ওগুলো দিয়ে দেব।
তারপর আরও মিনিট 10 জাল দিয়ে নেব। দেখুন তরকারির রঙটা কত সুন্দর এসেছে। তারপর জাল হয়ে গেলে তরকারি নামিয়ে নেব। আগে মাছের টুকরো করে নামিয়ে নিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায় তরকারি নামানোর সময়। তো এভরিওয়ান, জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আরেকবার। আর হ্যাঁ, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না।